কালীগঞ্জের বিধানসভা ভোট জেতার পরে তার মাসুল দিল, তার বলি হলো একটা ছোট্ট শিশু, ন থেকে দশ বছরের, ক্লাস ফোরে পড়ে, তামান্না খাতুন। কি বলবেন এ নিয়ে?
আজকে কালিয়াগঞ্জে যিনি মারা গেছেন উনার পিতা মারা গেলেন তার মেয়েকে পাওয়ার, অর্থাৎ তৃণমূলে পরিবারতান্ত্রিক নিয়ম চালু হয়ে গেছে। সেই চালুর কারণে আজকে আলিফা যে জিতলো এমএলএ, সেই জেতার পরে তৃণমূলীরা এবং তৃণমূলের হারমাত বাহিনীরা এত উল্লাস করতে লাগলো যে উল্লাসের কারণে তারা বোম মারলো এবং সেই বোমে একটি মুসলমান মেয়ে তামান্না, যার বয়স আট থেকে ন বছর, সেই মেয়েটি খুন হয়ে গেল। কি অন্যায় করেছিল? তামান্না তো ভোটার না, তামান্না তো একটা মাসুম বাচ্চা, একটা ফুলের মতো নিষ্পাপ শিশু, তাকে হত্যা করলো। আজকে আমি এই ডাইনি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আজকে এই উপনির্বাচন বাংলার বাইরেও হয়েছে, কেরলেও হয়েছে, কেরলে তৃণমূল প্রার্থী দিয়েছিল, যদিও সিম্বলটা কেড়ে নিয়েছে, ওখানে তৃণমূল প্রার্থীর সিম্বল কেড়ে নিয়েছে নির্বাচন কমিশন, দিয়ে নির্দল করে দিয়েছে। একটা গরু মরেছে, একটা ছাগল মেরেছে, একটা ভেড়া মরেছে, মানুষ তো অনেক দূরে থাক। হোয়ার is high কোন তৃণমূলের মাইকে লাল আমার কথার জবাব দেবে? মমতা বুবু জবাব দিতে পারবে? মমতা খালা জবাব দিতে পারবে? মমতা আপা জবাব দিতে পারবে? বাংলার বুকে উপনির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, আর লোকসভা নির্বাচন হোক, কোনো না কোনো মায়ের কোল খালি হবে। মা কালীর যেমন পুজো দিতে গেলে পাঁঠা বলি হয়, মা কালীর পুজো দিতে গেলে যেমন মোষ বলি দিতে হয়, আবার মুসলমানদের কোরবানির সময় উট জবাই করতে হয়, গরু জবাই করতে হয়। এখানেও নির্বাচন উৎসব হলে ডাইনি মুখ্যমন্ত্রীকে রক্ত দেখাতে হয়। তাই নির্বাচন এলেই বাংলার কোনো না কোনো মানুষের বা কোনো না কোনো মায়ের কোল খালি হবেই। এটাই হচ্ছে আমার মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার ওরফে মমতা ব্যানার্জির রাজত্বের হাল। যে কোনো পার্টি যে কোনো জায়গায় নির্বাচনে জিতলে আনন্দ করে, আবির মাখে, পতাকা পাঠায়, বাজনা বাজায় ইত্যাদি ইত্যাদি দিদি হয়। কিন্তু আজকে আজকে এই উপনির্বাচনে উল্লাসকে কেন্দ্র করে যে বোমাটা মারলো, সেই বোমাটাতে একজন নিরীহ শিশু তামান্না খুন হয়ে গেল। অর্থাৎ আপনি দেখুন, প্রতিটা নির্বাচনে, এনি নির্বাচনে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, জিতছে মুসলমান। ওয়াই? কেন? কি কারণে তামান্নার মাকে তামান্নাকে ফিরিয়ে দিতে পারবে? তাই তো আমি বলি, ও তামান্নার মা, আর তুই কাঁদিস নে রে, তোর তামান্না আর ফিরে আসিবে না। আর তামান্নার মাকে আজকে টাকা অফার করতে গেছিল কে? তৃণমূলের এমএলএ, এক্স পুলিশ অফিসার। আজকে মমতা ব্যানার্জি মরলেই টাকা, মদ খেয়ে মরবে দু লাখ টাকা, অভয়াকাণ্ডে দশ লাখ টাকা, তামান্নার মাকে বিশ লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করতেছেন। মমতা ব্যানার্জি কি টাকা ছাপায়? কালীঘাটে টাকা ছাপায়, নাকি নবান্নের টাকা ছাপায়, নাকি মমতা ব্যানার্জির বাপের টাকা, হ্যাঁ, নাকি মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা, হ্যাঁ, নাকি সোনা বৌদির সোনা পাচার করা টাকা? যে মরলেই টাকা। এই টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করতে চাইছে, লাশের দাম দিতে চাইছে। তাই তামান্নার মা যে টাকা ফিরিয়ে দিয়েছে, তার জন্য তামান্নার মাকে আমি স্যালুট জানাই।